আজকে আমার মুসলমান সন্তানদেরকে শয়তান নিয়ে গেছে, আজকে আমার মুসলমান সন্তানদেরকে শয়তান গোলাম বানাইয়া ফেলাইছে। বাবা, তুমি মুসলমান। আহ, আমার হাজারো স্বর্ণ তুল্য সন্তানদেরকে ময়লা রাস্তার মধ্যে ফালাইয়া দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, খিয়ারুন ফিল জাহিলিয়াতি খিয়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। তোমরা এক একটা স্বর্ণের খনির মতো, তোমরা এক একজন হলো রূপার খনির মতো, খুব দামি, খুব দামি। ও মুসলমান সন্তানরা, তোমরা কত যে দামি, তোমরা কত সম্মানিত। তোমার চেয়ে সম্মানিত দুনিয়াতে আর কিছু নেই। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। বাবারে, কিয়ামতের ময়দানে যখন উঠবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় থাকবে, তার উম্মতকে ওজন করা শুরু করবে। যখনই কোনো গুনাহ ওজন করবে, আমার নবী সুপারিশ করবে। যখনই কোনো নেক বাদ দেওয়া শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে। মাওলা, এই নেকটাকে বাদ দিও না, এই গুনাহটাকে ওজন করিও না। ওর পরিবার পরিজন সব জায়গায় বদদিন, এই ছেলে তো দিনদার ছিল। ওর মা নামাজ পড়তো না, কিন্তু মেয়ে তো নামাজ কাজা করতো না। ওর মা তো বোরখা পরতো না, কিন্তু মেয়ে তো বোরখা ছাড়া রাস্তায় বের হইতো না। এই যুবকের বাবা তো নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না। এই যুবকের বড় ভাই দাড়ি কাটতো, কিন্তু ছোট হইয়াও দাড়ির মধ্যে পোস্ট মারতো না। ওর চারিপাশে দুনিয়ার তাগুতিরা সব দখল করিয়া ফেলাইছে, কিন্তু এই যুবক তোমার পথে, তোমার নবীর পথে ছিল। সবাই 500 টাকার জন্য, 1000 টাকার জন্য, দুনিয়ার জন্য কত কুকুরের মতো ঘোরাঘুরি করছে। আরে তোমার যুবক তোমার জমিনে তোমার দিন কায়েম করার জন্য পয়সা পাতি ব্যয় করে কত সাধনা করছে। মাওলা, হ্যাঁ, এই মুরব্বীকে এত টাকা দিয়াও কিনতে পারে না, অথচ গরিব, সে দিনের জন্য সব কিছু বিলীন করছে। মাওলা, এই মহিলাকে বহু চেষ্টা করিয়াও দিনের থেকে ফিরাইতে পারে না। কাজী তার নেকটাকে বাদ দিও না, তার গুনাহটাকে ওজন করিও না।
বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইবেন, সাল তু উতাইশ ফাতুশাফা, এ আমার নবী, আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি দিয়া দেব। আপনি আমার কাছে সুপারিশ করেন, যত সুপারিশ করবেন আপনি যত সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি কবুল করব। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জন্য আমার জন্য সুপারিশ করবেন, আমার মাওলা কবুল করবে। কাজে আজকের থেকে নিয়াত করো রে মন, কিয়ামতের ময়দানে বুশ আমার জন্য সুপারিশ করবে না, পুটিন আমার জন্য সুপারিশ করবে না, বিল গেট আমার জন্য সুপারিশ করতে পারবে না, জিয়াউর রহমান, শেখ সাহেব, খালেদা জিয়া, শেখ হাসিনা, তারেক আর জয় আমার জন্য সুপারিশ করবে না। আমার জন্য সুপারিশ করবে আমার নবী, মুমিন, মুত্তাকিন, ওলামায়ে কেরাম, দিনদার, নেককাররা সুপারিশ করবে। তুমি কি জানো একজন নেককার কত মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে?